তিন কিংবা চারজন নয়, এবারের আইপিএল নিলামের চূড়ান্ত তালিকায় আছে বারো বাংলাদেশি ক্রিকেটার। তাসকিন আহমেদ, রিশাদ হোসেনরা যখন প্রথমবারের মতো আইপিএল খেলার স্বপ্ন দেখছেন, তখনই বড় ধাক্কা। বিসিবির এক সিদ্ধান্তে মেগা নিলামের আগেই বাংলাদেশি ক্রিকেটারদের প্রতি আগ্রহ কমে যেতে পারে আইপিএল দলগুলোর মালিক পক্ষের। কিন্তু কি এমন সিদ্ধান্ত নিল বিসিবি যাতে করে এবারও আইপিএল খেলা নাও হতে পারে তাসকিন শরীফুলদের? বিস্তারিত আলোচনা হবে বিডি স্পোর্টস টাইমের আজকের প্রতিবেদনে। প্রথমবারের মতো আইপিএল এর নিলামে চূড়ান্ত তালিকায় বারো বাংলাদেশি ক্রিকেটার। আগেও দুবার ডাক পেয়ে দেশের স্বার্থে খেলতে না পারা তাসকিন আহমেদ এবার অন্তত মুখিয়ে থাকবেন দল পেতে। তরুণ রিশাদ হোসেন, নাহিদ রানাদেরও আশা আইপিএল খেলার। তবে টুর্নামেন্টের ইতিহাসে প্রথমবারের মতো সর্বাধিক বাংলাদেশি খেলোয়াড় নিলামে নাম লিখালেও দল না পেয়ে আশাহত হতেই পারেন তারা, যার পেছনে অন্যতম কারণ বিসিবির তরফ থেকে আগামী তিন মৌসুমের পুরো সময়ের জন্য এনওসি না পাওয়া। এমনিতে বাংলাদেশি ক্রিকেটারদের প্রতি আইপিএল এর দলগুলোর আগ্রহ কম, যার অন্যতম একটা কারণ হলো পুরো মৌসুমের জন্য খেলোয়াড়দের এনওসি পান না। তারপর মেগা নিলামের আগে এবার বিদেশি সব খেলোয়াড়দের জন্যই তাদের নিজ দেশের ক্রিকেট বোর্ড থেকে নিশ্চয়তা দিতে হয়েছে আগামী তিন মৌসুমে তাদের পাওয়া যাবে কিনা। এখানে বেশ খানিকটা পিছিয়ে গেছে বাংলাদেশ। আফগানিস্তান, অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড, দক্ষিণ আফ্রিকা, ওয়েস্ট ইন্ডিজ এবং জিম্বাবুয়ের খেলোয়াড়রা আইপিএল এর তিন মৌসুমের জন্যই অ্যাভেলেবেল থাকবেন। কিন্তু বিসিবির তরফ থেকে জানানো হয়েছে একমাত্র সাকিব আল হাসান বাদে বাকি এগারো জনের কেউই এই সুবিধা পাবেন না। সর্বশেষ দু হাজার একুশ সালে আইপিএল খেলা সাকিবও একসময় এনওসি পাওয়া নিয়ে বেশ ঝামেলাই পোহাতে হতো। তবে এই ক্যারিয়ারের শেষ বেলায় বিসিবি স্বাভাবিকভাবেই এবার তাকে ছাড় দিচ্ছে। তবে নাম লেখানো মিরাজ, তাসকিন, হৃদয়দের প্রত্যেকেই এখনও জাতীয় দলে খেলছেন, তাই তারা যদি দল পেয়েও যান তবুও তিন মৌসুমের সব ম্যাচে বিসিবি তাদের এনওসি দিতে নারাজ। স্বাভাবিকভাবেই আইপিএলের দলগুলো চাইবে কাঁড়ি কাঁড়ি অর্থ খরচ করে এমন কাউকে দলে ভেড়াতে যাদের প্রতি ম্যাচে পাওয়া যাবে। সে হিসেব করে এগোতে চাইলে বাংলাদেশি ক্রিকেটারদের উপর থেকে ফ্রাঞ্চাইজিগুলো নজর সরিয়ে নিলেও অবাক হওয়ার মতো কিছুই থাকবে না। এছাড়াও অতীত অভিজ্ঞতা থেকেই বাংলাদেশিদের দলে নেওয়ার ব্যাপারে খানিকটা পিছিয়ে যেতে পারে আইপিএলের দল মালিকরা। গেল আসরে চেন্নাই সুপার কিংসের হয়ে বেশ ভালো পারফর্ম করা মুস্তাফিজুর রহমানকে টুর্নামেন্টের মাঝপথে ফিরে আসতে হয়েছিল। দেশে ফেরার আগে চোদ্দ উইকেট নিয়ে সর্বোচ্চ উইকেট শিকারীর তালিকাতেও যৌথভাবে শীর্ষে ছিলেন তিনি। মাঝপথে মুস্তাকে হারিয়ে চেন্নাইকেও ধুঁকতে হয়েছে। এমন অভিজ্ঞতা নিশ্চয়ই আগামী তিন মৌসুম পেতে চাইবে না কোনো দলই।
মেগা নিলামে বাংলাদেশিদের মধ্যে সর্বোচ্চ ভিত্তিমূল্য মুস্তাফিজের আছেন দুই কোটি রুপির ক্যাটাগরিতে। ভিত্তিমূল্য এক কোটি রুপির ক্যাটাগরিতে আছেন সাকিব, তাসকিন ও মিরাজ। বাকিদের অবস্থান ভিত্তিমূল্য পঁচাত্তর লাখ রুপির ক্যাটাগরিতে। দর্শক, কি মনে হয়, পুরো মৌসুম না পাওয়া গেলেও বাংলাদেশি ক্রিকেটারদের প্রতি এবার কি আগ্রহ দেখাবে আইপিএল এর দলগুলো? সাকিব আল হাসান এবার কি দল পাবেন? এ ব্যাপারে আপনাদের মতামত জানাতে ভুলবেন না। সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন।